রঘুদাস সখ্যরসের ভক্ত ছিলেন। একদিন জগন্নাথ বলছেন, রঘু চলো আমরা কাঁঠাল চুরি করে খাই। তো রাজার বাগানে কাঁঠাল গাছ ছিল, কাঁঠালের সময় ছিল, তো প্রচুর কাঁঠাল ধরেছে। তো রঘুকে নিয়ে গেছেন, বলছে রঘুনাথ চলো আমরা কাঁঠাল চুরি করে খাবো। রঘুনাথ বলছেন, প্রভু আপনাকে চুরি করে খেতে হবে কেন? আপনি খেতে চাইছেন বলুন, আমি আপনাকে এনে দেবো। রঘুনাথ বলছে, না, আরে আমার কি খাবার অভাব আছে নাকি? কিন্তু চুরি করে খাওয়াটা একটা অনন্য স্বাদ। আমি যখন বৃন্দাবনে ছিলাম মাখন চুরি করতাম, বস্ত্র চুরি করতাম, গোপী এবং সখাদের হৃদয় চুরি করতাম, সেই বিষয়ে আমার লাভ আছে। তাই চুরি করে খাওয়ার একটা স্পেশাল ইন্টারেস্ট আছে, চলো চুরি করে খাবো। রঘুনাথ বলছে ঠিক আছে চলো। তো রঘুনাথকে গাছে চড়িয়ে দিয়েছেন, রঘুনাথ গাছে ওর ওই বড় কাঁঠালটা পাড়বে আর আমি নিচে আছি ধরবো। তো রঘুনাথকে উপরে উঠে বলছি কাঁঠালটা পাড়ো। তো কাঁঠালটা পেড়েছেন, কাঁঠাল পাড়ার পরে বলছে জগন্নাথ তুমি রেডি আছো ধরার জন্য? বলছে হ্যাঁ ছাড়ো, আমি তো নিচে রেডি আছি। তা উপর থেকে যেই কাঁঠাল ফেলেছেন ভগবান জগন্নাথ ওখান থেকে সরে গেছেন। কাঁঠাল মাটিতে পড়ে বিশাল বিকট আওয়াজ। তখন পাহারাদাররা ছুটে এসে বাগানে এসছে চোর ঢুকেছে, চোর ঢুকেছে, খোঁজো খোঁজো খোঁজো। উপরে দেখে রঘুনাথ বসে আছে। রঘুনাথের একটা নাম ছিল পুরীতে। তখন যখন সেই তারপরে গোপালকে বন্দি করা হলো, বন্দি করে জেলখানায় পুরে দেওয়া হয়েছে। হ্যাঁ, সেই রঘুনাথকে বন্দি করে জেলখানা। রঘুনাথের একটা খ্যাতি ছিল, সব সিপাহীরা তারা অবাক হয়ে গেল, আরে রঘুনাথ দিনের বেলা হরি হরি রাত্রে আর চুরি করি। হ্যাঁ, কয়েক ঘা পিটিয়ে তাকে জেলে পুরে দেওয়া হয়েছে। রাত্রে জগন্নাথ রাজার স্বপ্নে গেছে, আরে আমার ভক্তকে তোমার লোকেরা কেন জেলে পুরে রেখেছে? যা সেবা দেওয়ার কথা। বলছে দেখো তোমাদের সবকিছু দিয়েছি, আমার ভক্ত না হয় একটু কাঁঠাল বাগানে গিয়ে কাঁঠাল খেতে চাইছে, তা বলে তোমরা তাকে জেলে পুরে রাখবে? হ্যাঁ, তাড়াতাড়ি ওকে জেল থেকে বের করো।
আমরা দুজন গেছিলাম কাঁঠাল খেতে, কিন্তু ও ধরা খেয়ে গেছে, এখনই তাকে মুক্ত করো। সে রঘুনাথের খ্যাতি আরো বৃদ্ধি হলো। তারপরে রঘুনাথের বয়স হয়ে যায়, রঘুনাথ তার তো কেউ ছিল না, তাই বিছানা শয্যা হয়ে গেছিল। তাই ভগবান নিজে গিয়ে রঘুনাথের সমস্ত সেবা করতেন, সমস্ত কিছু সেবা, বিছানা পায়খানা পরিষ্কার করে সবকিছু। রঘুনাথ চিন্তা করছেন এসব করেন কে করছেন? তখন একদিন দেখছেন নিদ্রা ভান করছেন, তা দেখছেন ভগবান প্রবেশ করেছেন তার ঘর পরিষ্কার করার জন্য। রঘুনাথ ভগবানের হাতটি ধরে বলেন, প্রভু এ কি করছেন, এ কি করছেন? আমার এই সমস্ত সেবা আমাকে নরক নিয়ে যায়। প্রভু আপনি যদি কৃপা করেন আমার রোগ ব্যাধিটা তো ভালো করে দিতে পারেন। ভগবান বলেন, রঘুনাথ প্রত্যেকে তো নিজ নিজ কর্মফল ভোগ করতে হয়, কিছুদিন এই কাজ করো, কারোর পরে তোমার বার্ধক্য দশা আসবে, তুমি আমার সঙ্গে যাবে। আর আমি এসব করে আনন্দ পাই, আমার ভক্তরা আমার সেবা করে, কিন্তু আমি ভক্তের সেবা করে খুব আনন্দ পাই। তাই বলছেন যৎ সেবয়া চরণ চরণ পদ্ম পবিত্র রেণু, আমি যার সেবা করে নিজেকে পবিত্র করেছি, সদ্য খতা খিলমলং প্রতিলব্ধশীল। প্রতিলব্ধশীল মানে আমি যার সেবা করে যে পুণ্য অর্জন করেছি সেই পুণ্যের মাধ্যমে প্রতিলব্ধ খিল, আমার চরণ পবিত্র হয়েছে। আমি ভক্ত সেবা করার ফলে আমার চরণ পবিত্র হয়েছে, আমার চরণে আশ্রয় গ্রহণ করে জীব মুক্তি লাভ করছে। একমাত্র কারণ হচ্ছে ভক্ত সেবা। আর ভক্ত সেবা করতে করতে এত পুণ্য অর্জন করছে, লক্ষ্মী দেবীকেও আমি পেয়েছি ভক্ত সেবার মাধ্যমে, আর তিনি আমাদের ত্যাগ করেও যাচ্ছেন। তো এখানে বলছেন যে লক্ষ্মী দেবীর পিছনে সবাই ছুটে বেড়াচ্ছে, কিন্তু সেই লক্ষ্মী দেবী আমাতে আসক্ত, কেননা আমি ভক্ত সেবা করছি। আর সেই সমস্ত ভক্তের চরণে তুমি অপরাধ করেছ। হ্যাঁ, ভগবান এবং তার ভক্তের সম্পর্ক চিন্ময় সৌন্দর্যমণ্ডিত। ভক্ত মনে করেন যে ভগবানের ভক্ত হওয়ার ফলে তিনি সমস্ত সদ্গুণাবলী অর্জন করেন, তেমনি ভগবানও মনে করেন যে ভক্তের সেবার হওয়ার ফলে তার অপ্রাকৃত মহিমা বর্ধিত হয়েছে। পক্ষান্তরে বলা হয় যে যেমন সর্বদাই ভগবানের সেবা করার জন্য উৎকণ্ঠিত থাকেন, তেমনি ভগবানও তার ভক্তের সেবা করার জন্য আকুল থাকেন। অবশ্যই।